বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা অবশ্যই যদি দেখে থাকুন, অবশ্যই একটু একটু লাইক কমেন্ট করে দিবেন, জানাবেন কে কোত্থেকে আমার ভিডিওগুলো দেখছেন, জানালে বেশি খুশি হব। তো যেখানে আজকে আমি রান্নার আয়োজন চলতেছে আমার বেগুন বেগুন সিমির বিচি, এরপরে যাই একটু চিংড়ি মাছ দিয়ে মানে একটা সবজি রান্না করবো সিমির বিচি দিয়ে। এই তরকারিটা আমি অনেক পছন্দ করি, আমার থেকে অনেক ভালো লাগে। এভাবে রান্না করি আমরা। শীতকাল আসলে আমি এভাবে করে তরকারি করে রান্না করলে এভাবে বেগুনটা রান্না করে খাই। এভাবে বেগুনটা রান্না করলে আবার সুরি শুটকি দিয়ে রান্না করলে, যারা আপনারা সুরি শুটকি পছন্দ করেন তারা যদি এই বেগুনটা এভাবে করে রান্না করেন শুধু শুটকি দিয়ে, মাশাআল্লাহ এই বেগুন শুধু বেগুন তরকারি দিয়ে আপনি ভাত খেতে পারবেন, অন্য কোনো তরকারি লাগবে না। যদি যারা শুটকি পছন্দ করেন শুটকি খাবেন, নতবা চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ যেটা আছে ওটা দিয়ে রান্না করবেন। আমি ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, যাই হয়েছে আরে হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছে। তা যে আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে। সিমের বিচি তো আলতো হাতে রান্না করা লাগে, আল মানে অল্প করে হালকা কষিয়ে জল দিয়ে ফেললাম। তো এখানে আবার আজকে শক্ত মুরগি আনলাম। শক্ত মুরগিটা কারণ আমার ভাই আসছে, ভাইয়ের বউ আসছে, আজকে অনেকদিন পরে ওরা আসছে, আসবে আসবে বলে ওরা আসে না, আজকে অনেকদিন পরে আসছে। বেশি কিছু করতে পারি না ভাইয়ের বউর জন্য, ভাইয়ের জন্য যাই করছি, তারপরে বলবো যে আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। তো এই শুটকি মুরগিটা আমি এখানে আপনার আদা, রসুন, জিরা, দারচিনি, এলাচি, পোস্তর দানা, জায়ফল সব এই বাটার ভিতরে সব বেটে ফেলছি। আর ওখানে যে আপনার দিলাম একটু এই যে কাঁচামরিচ ব্লেন্ডার করা ছিল, একটু হালকা একটু কাঁচামরিচও ব্লেন্ডার করা দিয়েছি। দিয়ে শক্ত মুরগিটা আমি সবসময় এভাবে বেশি বেশি বেশিরভাগ গরুর মাংসের মতো করে এভাবে করে ম্যাগনেট করে অনেকক্ষণ রেখে দিয়ে এরপরে মাংসটা রান্না করি। মাসাল্লাহ এই মাংসটা এভাবে রান্না করে খেলেও মাসাল্লাহ অনেক স্বাদ হয়। তা আপনারা তো রান্না করেন, আমি দেখি আপনারা যেভাবে করেন সেভাবেও দেখি, আমি এভাবে করি, তো আমার রান্নাটা অনেক মজা হয়। তো হচ্ছে মাছ ভুনা করলাম, আবার একটু মাছও ভুনা করলাম। মাছে একটু ভুনা করে টমেটো টমেটো কাঁচামরিচ দিয়ে একটু আবার লাল লাল করে পেঁয়াজ করে ব্রেস্তা করে দিলাম। তো ভিডিওটা শেষের দিকে সবাইকে আল্লাহ হাফেজ।